হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে আবার নিয়ে চলে এসেছি হাওড়ার আরও একটি শিল্পালয়তে। আর এখানকার খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়ে রঙের কাজ সবে শুরু হয়েছে, তবে এখনও রঙের কাজ অনেকটাই বাকি আছে। দু তিন দিনের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে এই ঠাকুরগুলো। আর প্রায় বলতে গেলে প্রত্যেকটাই অর্ডারের ঠাকুর আছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, শেষে কিন্তু একটা দারুণ ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো একটা বেশ বড় হাইটের খুব সুন্দর মাতৃ প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এই ঠাকুরটা হচ্ছে একটি আঁকার স্কুলে যাবে, তো ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম। দেখো ঠাকুরটা অসাধারণ সুন্দর হতে চলেছে। এই প্রতিমাগুলো দেখো, এই ঠাকুরগুলো কিন্তু একদম চক্ষুদান হয়ে গেছে দেখতে পাচ্ছি। আর মায়ের মুখখানা কি মিষ্টি লাগছে। এইখানে দেখো দুটো ঠাকুর দেখলাম দাঁড়ানো, এই ঠাকুরগুলো কিন্তু বেশ বড় হাইটের। আর এখানে দেখো আরো একটা ঠাকুর দেখতে পাচ্ছি দাঁড় করানো ঠাকুর। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। চলো এবার বাইরের দিকে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম একদম শেষে একটা দারুণ ঠাকুর দেখাবো। এবছরের ট্রেন্ডিং এ যে কিউট সরস্বতী রয়েছে, এই হচ্ছে কিউট সরস্বতী, আমাদের হাওড়ার কিউট সরস্বতী তোমাদেরকে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর লাগছে, সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই ঠাকুরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ সুন্দর হতে চলেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই ঠাকুরটা। আর এই যে শিল্পালয়টা, এটা হচ্ছে একদম হাওড়া যে বাহাত্তর নম্বর বাস স্ট্যান্ড আছে ওই বাস স্ট্যান্ডের কাছেই। দেখো এখানে এলে তোমরা ছোট ছোট ঠাকুরও কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি ভাবছো এখনো ঠাকুর কেনা হয়নি, এখান থেকেও কিন্তু ঠাকুর কিনে নিয়ে যেতে পারো। অনেকেই জানে এটা ল্যাটাদা গোলা বলে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।